কার্বন কপি না, মূল কপি
না, এটাই মূল কপি, কার্বন কপি না। এটা স্যার অর্ডার কার্ডে এই যে মাল দিয়ে আসছে, দোকানদারের কাছে কিছু থাকে না।
দোকানদারের কাছে কি থাকে? এটাই তো একটা অনিয়ম হয়েছে। আপনি মনে করেন আমি ক্রেতা, আপনি আমার কাছে বিক্রি করবেন, আপনি আমাকে মূল কপি দিয়ে দিবেন, এটা তো আপনি ফেরত নিতে পারবেন না। তো আমাকে যখন কেউ ধরবে আমি এটা দেখাবো যে আমি অমুকের কাছে কিনে নিয়ে আসছি। আমরা এই যে খুচরা দোকানগুলোকে জরিমানা করা হচ্ছে, শাস্তি দেওয়া হচ্ছে, তাদের একটা ইয়ে, তারা রসিদ দেখাতে পারছে না, রসিদ তো আপনারা নিয়ে নিচ্ছেন।
সবচেয়ে বড় কথা, ঠিকানা গোপন রেখে বিজনেস করতেছেন, এটা কিন্তু সবচেয়ে বড় অপরাধ।
এই যে কাগজ কলমে লেখছেন 59, আসলে তো এটা 59 না।
বন্ধ করব।
এখানে ফোন দেন, হ্যাঁ আসেন।
আপনি কি হিসেবে আছেন এখানে?
দিয়েছে, আমি তো ডেলিভারি দিই মার্কেটে।
ডেলিভারি দেন না, আগেই এন্ট্রি দেওয়া হয়নি,
20/2, ওমা 20/2
20/2।
20 তারিখ তো এখনো আসেনি।
আসেইনি।
না, এটা হলো, এটা তো এই অংশ করে রাখছে, আমাদের সেল তো হলো ওদিকে। এটা হলো মানে কি কি গোডাউন আছে এগুলো মানে এই সাইডে থাকে।
জিনিস আসছে সেটা লিখছেন নি?
এই যে 19 তারিখ আজকের শুধু কি কি গোডাউন আছে পরিমাণ ওটা হিসাব করা আছে।
5 লিটার তেলটা বের কর, 5 লিটার,
5 লিটার সয়াবিন 305 পিস,
5 পিস না 5 কার্টুন,
5 পিস, এটা পিসের হিসাব।
পিসের হিসাব। আর বিক্রিটা তো এখনো আসে নাই, সারাদিন
বিক্রিটা হলো আমরা সারাদিন যা বিক্রি করছি এই সেল হিসাব করে, এই শিট হিসাব করে তারপরে এখান
ওইটা দেখে লিখবেন। হ্যাঁ,
এই যেমন 18টা করছেন, 19টা এটা করবেন।
থেকে মাইনাস করে কত বেশি।
এটা কালকে, এটা কয় তারিখের?
এটা হলো এই সাইডে তারিখ এই যে 18 তারিখে,
18 তারিখেরটা কোথায়?
এইটাই তো শেষ হয়েছে এখানে।
18 তারিখ, 18 তারিখ 5 লিটার কোথায়?
এই যে 18 তারিখে হলো 5 লিটার, এই যে মানে 305 মাল ঢুকছে কালকে আর কি, পরশুদিন 18 তারিখে, আর আজকে সেল হয়েছে।
এই যে 305 ছিল, তা জের কত, জের কত?
না, অবশিষ্ট ছিল কত গতকাল? 18।
এই মালটা ঢুকছেই গতকালকে 305 পিস, কালকে তো আর বিক্রি করা হয় না, 305 পিসই ছিল কালকে, এটা আজকে থেকে সেল যাবে।
তাহলে এটা আজকে লিখছে তখন,
ওই এখানে জিরো আছে।
জের আসছে এখানে,
হ্যাঁ, যারা এই জিনিসটা ওই জায়গায়
এটা সর্বশেষ যেটা, এটা আজকে শুরু,
হ্যাঁ হ্যাঁ,
এটা আজকে শুরু।
আর আজকে আসে নাই।
না আজকে আসে নাই কোনো মাল।
আপনার পরিচয়টা,
সুকুমার পাল,
প্রতিষ্ঠানে কি হিসেবে আছেন?
আমাদেরই ব্যবসা।
আচ্ছা, মানে প্রোপাইটর আর কি, তাই তো? আপনারা হচ্ছেন তীরের ডিলার, তীর এবং ফ্রেশ।
ঠিক আছে,
আপনারা ঠিকমতো ডকুমেন্টেশন রাখছেন?
আচ্ছা আচ্ছা,
আমি যদি বিক্রয় রসিদ দেখতে চাচ্ছিলাম, আপনার দেখি একটু দেখান।
আচ্ছা, আজকের গুলি দেখবেন?
আজকে গতকাল কার্বন কপিগুলো আপনার যাদের কাছে দোকানদারকে দিয়ে আসেন সেগুলো।
দোকান কাছে দিয়ে আসি না, মানে এটা এটা এই মেমোগুলো আমাদের কাছে থাকে, আমরা এটা কালেকশন করি, মালটা তাদেরকে দেওয়া হয়। এই যেমন মনে করেন এটা এক রোটের,
এটা তো কার্বন কপি না?
মূল কপি
না, এটাই মূল কপি, কার্বন কপি না। এটা স্যার অর্ডার করে এই যে মাল দিয়ে আসছি, দোকানদারের কাছে কিছু থাকে না।
দোকানদারের কাছে কি থাকে? এটাই তো একটা অনিয়ম।
এটা মানে ওরা ইয়া এই যে এই পণ্যটা দিছি না,
আজকে আমরা এগুলোর জন্যই আমাদেরকে কয়েকটা জায়গাতে আইনের ব্যবস্থা নিতে হয়েছে। আপনি মনে করেন আমি ক্রেতা, আপনি আমার কাছে বিক্রি করবেন, আপনি আমাকে মূল কপি দিয়ে দিবেন, এটা তো আপনি ফেরত নিতে পারবেন না। তো আমাকে যখন কেউ ধরবে আমি এটা দেখাবো যে আমি অমুকের কাছ থেকে কিনে নিয়ে আসছি। আমরা এই যে খুচরা দোকানগুলোকে জরিমানা করা হচ্ছে, শাস্তি দেওয়া হচ্ছে, তাদের একটা ইয়ে, তারা রসিদ দেখাতে পারছে না, রসিদ তো আপনারা নিয়ে নিচ্ছেন।
না রসিদ আমরা নিয়ে এইটা এই যে বিলটা পেড হবে না, এরপরে এই রসিদটা সে পেয়ে যাবে।
না না, এটা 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 নিয়ম না,
না, আপনি তাহলে এক কাজ করেন, আপনি দুই কপি করেন, আপনার বিল কপি, আপনার যেটা বকেয়া সেটা আলাদা রাখেন, কিন্তু যেটা দিচ্ছেন ওনার কাছে বিক্রি করতেছেন সেটা তো ওনার কপি থাকতে হবে।
অন্য কোনো ব্যবস্থা। আপনার দোকানদারকে তো বিপদে ফেলছেন আপনারা। আমরা এই যে দোকান দোকানে রেট দিচ্ছি, তাদের কাছে চালান চাচ্ছি, তারা বলছে এই মুহূর্তে দিতে পারছি না।
না, এটা আমাদের, হ্যাঁ
দোষী তো আসলে সে না দেখা যাচ্ছে, কিন্তু আমরা তাদেরও পানিশমেন্ট দিচ্ছি।
না আমাদের এটা শুরু থেকে আমরা এই সিস্টেমে হয়তো আমাদের এখনো ওইটা ওইভাবে করবো যদি এরকম সেকেন্ড কপি থাকলে, হ্যাঁ এই এক বছরের মতো
হ্যাঁ, আপনারা যে সিস্টেমটা করছেন, হ্যাঁ আপনারা যেটা করছেন, প্রতিষ্ঠানের বয়স কত বছর? আপনারা এখন থেকে প্রত্যেককে পাকা রসিদ দিবেন, ঠিক আছে?
সেকেন্ড বুঝছি। হ্যাঁ
আচ্ছা, লাইসেন্সটা একটু বের করেন।
এই কাজটা
না এটা এখানে না তো, এটা তো বাসায়
এখানে থাকতে হবে, এটা লাইসেন্সে বলা আছে যে যেখানে প্রতিষ্ঠান সেখানে ফটোকপি হলেও রাখতে হবে, ঠিক আছে?
না, এখানে আবার আচ্ছা না ওটা আমি এনে দেখাতে পারবো না।
আমি মনে করেন ড্রাইভার, গাড়ি চালাই, আমাকে গাড়ির ভিতরে রাখতে হবে, আপনাকে এটা এখানে রাখতে হবে।
বুঝছি বুঝছি, না না সেকেন্ড টাইম
এই যে আমরা দোকানগুলোতে গিয়ে কোনো রসিদ পাচ্ছি না, এটার মূল কারণ হচ্ছে আপনারা, আপনি আপনার না, এগুলো তো অনিয়ম হয়ে যাচ্ছে, তো আমরা তো পাচ্ছি না, প্রচুর ঝামেলা হচ্ছে।
না, আমরা সেকেন্ড টাইম ওই যে মানে ওই যে
ওরা কত দামে কিনছে আমরা তথ্য পাচ্ছি না। ওরা বেশি দামে বিক্রি করছে, কিন্তু ওরা বলতেছে ওরা বেশি দামে কিনছে সেজন্য বেশি দামে বিক্রি করছে।
না আমাদের এখানে বেশি
আপনি বলতে পারেন, কিন্তু ওনারা যে সঠিক দামে কিনছে তার প্রমাণও হচ্ছে আপনার
আমার এখানে রিপোর্ট আছে। হ্যাঁ
এই জিনিসটা তো ওনাদের, আপনার কাছে চলে আপনি আবার নিয়ে আসছেন, আপনার কাছে থাকলে
রসিদ।
না এটা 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 একটা সেকেন্ড
কার্বন কপি। এই 5 কার্টুন তেল দিলেন, 5 কার্টুন রসিদ তাকে বুঝিয়ে দিলেন, তাকে খালি হাতে দিয়ে আসতে পারবেন না।
তাহলে দুই কপি, আমার কাছে একটা থাকবে তার কাছে।
সেটা আপনি 2 কপি 5 কপি যেটা করবেন করবেন, কিন্তু ওনার কাছ থেকে এটা তো নিয়ে আসলে হবে না তো, এটা আইনের সম্পূর্ণ ব্যর্থ হয়।
আর লাইসেন্সটা আপনার প্রতিষ্ঠানে থাকতে হবে, আমরা
জি জি
লাইসেন্সটা আমি দেখতে পাচ্ছি না এখনো।
লাইসেন্স পাচ্ছি না। এটা আপনি
আরে বাবা, এটা আপনি চেঞ্জ করেন না কেন? এটা রসিদ চেঞ্জ করতে হবে না?
এটা তো আমরা এই রসিদ করি না তো স্যার, এই রসিদ আমরা এটা
তাইলে এখানে কি করেন?
না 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 এটা বসুন্ধরা, ওটা আউট হয়ে গেছে, ওটা ধরেন
বসুন্ধরা, এটা হলো আগে অন্য ডিলার ছিল আমাদের বসুন্ধরা, ওটা এটা আমরা করি না।
না, এখানে পেলাম কেন এটা? একে ট্রেডার্স নাম কাদের?
আমাদের
এই 59 এটা কি?
এটাও তো তাই।
এটা এটা না
না ওটা বসুন্ধরা
না না,
হলে আপনি আগুনে পুড়ায় ফেলে দিবেন, এটা পানিতে ফেলে দিবেন, এটা পুড়ায় ফেলবেন।
আমাদের ওটা ওটা আউট, বসুন্ধরা আমরা আউট হয়ে গেছি।
এটা এখানে কেন? এই এটা জব্দ করেন। আপনি নতুন ঠিকানা দিয়ে করছেন, নতুন ঠিকানায় করবেন।
সবচেয়ে বড় কথা, ঠিকানা গোপন রেখে বিজনেস করতেছেন, এটা কিন্তু সবচেয়ে বড় অপরাধ।
এই যে কাগজ কলমে লেখছেন 59, আসলে তো এটা 59 না। তাহলে আপনার ইয়েটা বুঝতে পেরেছেন?
বুঝছি বুঝছি, না বুঝছি, আমি মানে সম্পূর্ণ আমি মানে নিয়মের মধ্যে ব্যবসা করতে চাই, ঠিক আছে?
এটা Vokta Odhikar আইনে হ্যাঁ আমলযোগ্য অপরাধ করতে হবে। হ্যাঁ, আমরা এগুলো এখন তদারকি করবে সরকার, এবং এই যে ক্রাইসিস হচ্ছে তেলের, আমরা
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
নাম্বার দিব এখানে নাম্বার।
ঠিকমতো মনিটরিং করতে পারছি না, কোনো ডকুমেন্টেশন পাচ্ছি না।
হ্যাঁ
আপনারা এগুলো ঠিকমতো কাগজপত্র সাপ্লাই করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ জি
আপনাদের এই অনিয়মকে আমরা আজকে আমলে নিয়ে আজকে সতর্ক করে 10,000 টাকা জরিমানা করলাম।
না কোনো অনিয়ম হয়।